প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটি শার্ট পরে গেলে বা ড্যামেজ হয়ে গেলে কিভাবে রিপেয়ার করবেন এই বিষয়টা আজকে আমরা দেখব। প্রথমে আমরা এক টুকরা কাপড় নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যে এরিয়ায় ড্যামেজ হয়েছে ওখানে আমরা একদম চেক মেসিং করে বসিয়ে দিচ্ছি যাতে ড্যামেজটা বোঝা না যায়। এরপর আমরা এখন হ্যান্ডেল দিয়ে এমনভাবে সেলাই করব ছোট ছোট করে, যাতে আপনিও বুঝতে পারবেন না যে এখানে আগে একটা ড্যামেজ ছিল বা ড্যামেজ হয়েছিল। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। আঁশগুলি ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে এই ড্যামেজ এরিয়াটাকে রিপেয়ার করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য মানুষ উপকার হতে পারে। দেখুন আমরা একদম ছোট ছোটোভাবে ছোট ছোটোভাবে আমরা সেলাই করছি যাতে সেলাইটা বোঝা না যায়। দেখুন একদম ছোট ছোটোভাবে আমরা সেলাই করে এই ডেমিস এরিয়াটাকে আমরা রিপেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। দেখুন আমরা একদম ছোট ছোট সেলাই দিচ্ছি যাতে বোঝা না যায় যে এখানে সেলাই করা হয়েছে। দেখুন প্রিয় দর্শক আমরা কিভাবে করছি। দেখুন একদম ছোট করে আমরা সেলাই দিচ্ছি যেন বোঝা না যায়। এমনভাবে আমরা সেলাইটা দিব যাতে বোঝা যাবে না যে এখানে একটা সেলাই দেওয়া হয়েছে, সেজন্য একদম ছোট ছোট করে আমরা সেলাইটা দিচ্ছি। আপনারাও মনোযোগ সহকারে দেখুন যে কিভাবে আমরা সেলাইটা দিচ্ছি এবং কত নিখুঁতভাবে কাজটা করা হচ্ছে। এখন আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। দেওয়ার পর এরপর ভাঁজ করে এটাকে ঢুকিয়ে আমরা আবার হ্যান্ডেল করছি ছোট ছোটোভাবে যেন বোঝা না যায় যে এখানে সেলাই করা হয়েছিল।
ভালোভাবে নিডল দিয়ে এই রয়েসগুলোকে ঢুকিয়ে দিচ্ছি যেন রয়েসটা বাইরে দেখা না যায়। দেখুন আমরা এখন সেলাই করছি, একদম ছোটো ছোটোভাবে সেলাই করছি যেন বোঝা না যায়। এখন আমরা ইনসাইডে এসে যে রয়েসটা আছে ও রয়েসটাকে 1/4 রেখে বাকি রয়েসটা কেটে ফেলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, রয়েসটাকে 1/4 রেখে আমরা বাড়তি অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। দেখুন আমরা বাড়তি অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। আমরা চারপাশে বাড়তি অংশগুলো কেটে ফেলেছি। এখন আমরা কি করব, ওটাকে একটা ফ্ল্যাট জায়গায় বসিয়ে আয়রন করছি। ভালোভাবে খুলে আয়রন করব যাতে টপ পাড়ে এটা ফিনিশিং হয়ে যায়। দেখুন আমরা কিভাবে দুটাকে একদম মাঝখানে আয়রন করছি। দেখুন প্রিয় দর্শক, আমাদের এ পাশে এবং নিচে এখন আয়রন করছি। আমাদের আয়রন এমনভাবে করব যেন এটা আউটসাইডে বোঝা না যায় যে একটা সেলাই দেওয়া হয়েছিল। এরপরে এখন আমরা একটি ইন্টারলাইনিং বসিয়ে দিচ্ছি। এরপর আয়রন করে ওই ডেমিস এরিয়ায় ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যাতে আমরা যখন গায়ে দিব তখন যেন আমাদের গায়ে দিলে অসুবিধা না হয়। দেখুন আমরা এখন ওই বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি ইন্টারলাইনিংয়ের। ভালোভাবে আয়রন দিয়ে আমরা এটা লাগিয়ে দিচ্ছি। এরপর বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। এমনভাবে লাগিয়ে দিব যেন আমরা যখন গায়ে দিব তখন আমাদের কোনো প্রকার অসুবিধা হবে না। আবার আমরা আয়রন দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, একদম এটা যেন টান দিলেও যেন না উঠে। দেখুন এটা টান দিলেও আর উঠবে না, একদম লেগে গেছে। এখন আমরা টপ পাড়ে গিয়ে দেখব কীরকম হয়েছে। দেখুন প্রিয় দর্শক, এখানে কি মনে হচ্ছে আগে এই এরিয়ায় একটা ডেমিজ ছিল। দেখুন কোনো প্রকার ডেমিজ বোঝা যাচ্ছে না এবং কত সুন্দর এবং নিখুঁতভাবে একদম নতুনের মতো হয়ে গিয়েছে এই শার্টটি।